এই বাংলাদেশটা মুক্তিযুদ্ধের চেতনা, মহান মুক্তিযুদ্ধে লক্ষ লক্ষ শহীদ হয়েছে, তাদের উদ্দেশ্য ছিল কিন্তু সুন্দর একটা বাংলাদেশ। এই সুন্দর বাংলাদেশের জন্য তারা জীবন দিয়েছে। আগে আমাদেরকে করাচি, লাহোর, বিভিন্ন জায়গা, পাকিস্তানে যেতে হতো এই মামলা মোকদ্দমার বিভিন্ন কাজে। তাহলে আজকে বাংলাদেশ স্বাধীন হলে আমরা সবচেয়ে বেশি সুবিধা ভোগ করব। সেই কারণে কিন্তু বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে দেশটাকে স্বাধীন করেছে। কাজেই এই স্বাধীনতার যে চেতনা, এটাকে বিসর্জন দেওয়া যাবে না। বাংলাদেশ সকল মানুষের সবার। আমি আবারও বলছি, কোনো নির্দিষ্ট ব্যক্তিকে বা কিংবা কোনো মানুষকে ছোট করে মব জাস্টিস করে কাউকে আহত করে তাকে গ্রেপ্তার করা যাবে না। কারণ হলো, মব জাস্টিস করার কোনো সুযোগ নেই। আপনি আইন আছে, আদালত আছে, পুলিশ আছে, আপনি অপরাধ হলে তাকে পুলিশের সোপর্দ করবেন। আপনি হেডেম দেখাইয়া মব জাস্টিস করবেন, মব জাস্টিস বাংলাদেশ প্রশ্রয় দেয় না। কাজে আমি বলছি, এই বাংলাদেশটা সবার, সকলে মিলে আসুন সুন্দর একটি বাংলাদেশ করি, যেই বাংলাদেশের মানুষ সারা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবে। শুধু যার যার স্বার্থের কারণে আমি আমার দলকে ব্যবহার করব, আমার ক্ষমতাকে ব্যবহার করব, এমন যেন না হয়। বাংলাদেশ অসংখ্য রাজনৈতিক দল হয়েছে, রাজনীতি করবে। জাতীয় ঐক্যমত কমিশন এই 30টা 40টা দল নিয়ে বলতেছে যে আমরা সকল দল এক হয়েছি, কিন্তু আপনার নিবন্ধনের জন্য প্রসেসিং আছে আরও মিনিমাম 40টা দল। তারা কি বাংলাদেশের নাগরিক না? তাদের মতামত নেবেন না? সকলের মতামত নেওয়ার প্রয়োজন আছে। এবং আপনারা যদি না পারেন, আপনারা স্টপ হন, প্রয়োজনে সংসদের মধ্য দিয়ে এই আইন বাস্তবায়ন হবে, আইন বাস্তবায়ন হতে হবে। বিশেষ করে আমি এই কথা বলে শেষ করছি, জনতার বাংলাদেশ পার্টি চায় একটি সুন্দর বাংলাদেশ। আমরা বৈষম্যের জন্য যুদ্ধ করেছি, কোথাও কোনো বৈষম্য আমরা দেখতে চাই না। মব জাস্টিস এক চিরতরে উৎখাত করতে হবে। সুন্দর বাংলাদেশ উপহার দেব। তরুণ প্রজন্ম যেন মাথা উঁচু করে বাঁচতে পারে। আর ছাত্রদেরকে বলবো, আপনারা আপাতত রাস্তা ছাড়েন, ইউনিভার্সিটিতে কলেজে গিয়ে পড়াশোনা করেন। এই সুন্দর এই দেশটাকে সুন্দর করার সুযোগ দিন। আমরা সকলে মিলে যেন সুন্দর বাংলাদেশ উপহার পেতে পারি। জনতা বাংলাদেশ পার্টির পক্ষ থেকে আমাদের এই বক্তব্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সাথে আছেন জনতা বাংলাদেশ পার্টির অন্য সহসভাপতি মোহাম্মদ আলী ভাই, আমার সাথে আছেন জনতা বাংলাদেশ পার্টির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট ফোয়াদ সাহেব সহ আমরা অসংখ্য আইনজীবীরা এখানে উপস্থিত আছি। আমাদের প্রত্যাশা যেন সুন্দর একটি বাংলাদেশ হবে এবং আমাদেরকে যদি নিবন্ধন দেওয়া হয়, আমরা 300 আসনে প্রার্থী দেব। তবে আমরা বেশিরভাগই আইনজীবীরা এই দলটা প্রতিষ্ঠিত করা, আমরা 300 আসনে প্রার্থী দিতে আমাদের অসুবিধা হবে না, কারণ বাংলাদেশে প্রায় 60 থেকে 70 হাজার আইনজীবী আছে। আমরা আইনজীবীদেরকে প্রায়োরিটি দিয়ে এবং আইনজীবীদেরকে যদি আমরা নির্বাচনের জন্য প্রতিনিধি নির্বাচন করি, তাহলে আমাদের জন্য খুব ইজি হবে। কারণ এর একজন আইনজীবী, a lawyer is a natural leader of the society. আইনজীবীদের তো সমাজের নেতা, সেক্ষেত্রে আইনজীবীদেরকে যে যদি আমরা মনোনয়ন দিই, তাহলে আমরা মনে হয় দেশের এবং মানুষের যে বক্তব্য সেটা তুলে এনে সংসদে আমরা বাস্তবায়ন করতে পারবো এবং দেশের উপকার করতে পারবো। জনতার বাংলাদেশ পার্টি সবসময় জনতার পাশে থাকে এবং আইনের শাসন প্রতিষ্ঠা কার্যকর কাজ করবে এবং কোনো অন্যায়ের বিপক্ষে সে হিরণ্ময় হাতিয়ারের পাশে দাঁড়াবে। ধন্যবাদ সবাইকে।